আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ওয়া ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সাদাকাল্লাহুল আলিউল আযীম। তো আমি আপনাদের সামনে উম্মতের উপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হক আছে সে নিয়ে কথা বলছিলাম। তো উম্মতের উপর হক হচ্ছে এই, সমস্ত উম্মত একমাত্র আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবে এবং আল্লাহ নবী সাল্লামকে তিনার সমস্ত কথা মতো জীবনযাপন করবে। তো এভাবে অসংখ্য উম্মতের উপর আল্লাহ নবীর হক রয়েছে। তো আমি এভাবে অনেক কিছু কথা বলবো আজকে আপনাদের সামনে। তো সাহাবায়ে কেরাম এই হকটা সবচেয়ে বেশি আদায় করেছেন। সাহাবায়ে কেরাম আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লামকে এত বেশি ভালোবাসতেন, এত বেশি ভালোবাসতেন যে তিনি একটা হুকুম দিলে সবাই ঝাঁপিয়ে পড়তেন সেই হুকুম পালন করার জন্য। তো এই এই নিয়ে আপনার হযরত আব্দুল্লাহ বিন মাসউদ থেকে বর্ণিত, তিনি একটা হাদিস বর্ণনা করছেন, তিনি একটা কথা বর্ণনা করছেন, সেটা আমি আপনার সামনে বলবো। সেটা হচ্ছে এই যে সাহাবায়ে কেরাম আমাদের নবীকে কত ভালোবাসত তার একটা নমুনা তিনি তুলে ধরেছেন এ হাদিসের মধ্যে, তিনি তুলে ধরেছেন সে কথাগুলো। আর সেটা হচ্ছে আপনার তিনি বলছেন যে হুদাইবিয়া, যখন হুদাইবিয়া সন্ধি হয়েছিল, আপনারা সবাই জানেন হুদাইবিয়া, অর্থাৎ যখন মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গিয়েছিল, মোটামুটি দশ হাজারের উপর মুসলমান, তারা একত্রে কী করলো, আপনার মক্কাতে প্রবেশ করলো যে আমরা সেখানে গিয়ে কী করব, হজ করব এবং আল্লাহর ঘর তাওয়াফ করব, আল্লাহর ইবাদত করব। তো দশ হাজার মুসলমান মদিনা থেকে রওনা হন মক্কা, মানে মক্কা শরীফের কাছে একটা হুদাইবিয়া নামক একটা জায়গাতে এসে তারা সেখানে কি করেন, সেখানে তাঁবু গাড়েন। তো দেখে ইসলাম কত শান্তি ধর্ম, এটা দেখে নিন। ইসলাম কত শান্তি ধর্ম দেখে নেন যে মুসলমান দশ হাজার মুসলমান তারা মক্কাতে প্রবেশ করবে, আর সেখানে মাত্র তখন এক থেকে দেড়শো কাফের বসবাস করত। যদি দশ হাজার মুসলমান চাইতো তা তারা এই দু দেড়শো কাফের সঙ্গে লড়াই করতে পারতো না, তাদেরকে মেরে উৎখাত করে সেখানে ঢুকতে পারতো না? অবশ্যই পারতো, কিন্তু না, ইসলাম শান্তি ধর্ম। আল্লাহ নবী সাল্লাম বলছে আমরা কখনো রক্তপাত করবো না, কাউকে মারবো না, কাটবো না। ওদেরকে বলো, ওরা কি বলছে, আমরা ঢুকতে চাচ্ছি মক্কাতে, ওরা কি বলছে দেখো। এবার কাফেরদের যে সমস্ত সর্দার ছিল, বড় বড় নেতা ছিল, তাদের মধ্যে চার পাঁচজনকে আল্লাহ নবী সাল্লামের সামনে তারা পাঠায়। তার মধ্যে একজন ছিল হযরত উরওয়া বিন মাসুদ সাকাফি। তিনি তখন কাফের ছিলেন, পরে মুসলমান হয়ে যান। তো তিনি বলছেন, তো এই যে কাফেরদের সাতজন নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতে আসছিল, তার মধ্যে আমি একজন ছিলাম। এবং এই কথা হয়, কাফেররা বলছে যে আপনারা এই বছর ফিরে যান, এই বছর আপনারা এখানে হজ টজ করবেন না, এসব কিছু করার দরকার না, আপনারা ফিরে যান, পরের বছর এসে করবেন, ঠিক আছে। তখন সাহাবাই কারাম, অধিকাংশ সাহাবা রেগে যায়, হ্যাঁ ওদের এত বড় স্পর্ধা, আমরা আল্লাহর ঘরে এসে আল্লাহর ইবাদত করবো, ওরা মানা করবে আমাদেরকে, ওদের কথা আমরা শুনবো। তো হযরত উমর তো বিশাল রেগে যায় একেবারে। তখন আল্লাহ সাল্লাম বলছে, হে উমর, একটু নরম হও, নরম হও, ঠিক আছে, আমরা ওদের কথা মেনে নিলাম, আমরা আজ ফিরে যাব, সামনের বছর ফিরে আবার এসে ওদের কথা আমরা ইবাদত করব। তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য হচ্ছে এই, তো ওখানে সাহাবায়ে কেরাম মোটামুটি ছয় সাত দিন ছিল। তো এই যে উরওয়া বিন মাসুদ সাকাফি, এই যে তিনি তখন কাফের ছিলেন, তিনি তাদের প্রতি কাফেরদের প্রতিনিধি হয়ে এসেছিলেন। তো তিনি বলছেন, কি বলছেন, আয় কওম, তিনি তিনার জাতির নিকট গিয়ে বলছেন, ওই সমস্ত যারা কাফের ছিল ওদের কাছে গিয়ে বলছেন, কি বলছে, আয় কওম, হ্যাঁ আমার জাতি, ওয়ালিল্লাহ ওয়াল্লাহি লাকাদ ওয়াফাতু আলাল মুলুক ওয়াফাতু আলা কায়সার ওয়া কিসরা ওয়া নাজ্জাশি। তিনি বলছেন, হে আমার জাতি, আল্লাহর কসম, আমি অনেক বড় বড় বাদশার নিকট গিয়েছি এবং আমি হ্যাঁ কায়সার, যে রোমের বাদশা ছিল কায়সার, সে রোমের বাদশার নিকটে আমি গিয়েছি, ওয়ান নাজ্জাশি, এবং আফ্রিকার সবচেয়ে বড় বাদশা ছিল নাজ্জাশি, আমি তার কাছে গিয়েছি। কিন্তু শোনো, ওয়াল্লাহি ইন রাআইতু মালিকান কাত্তু ইউআযিমুহু আসহাবুহু মা ইউআযিমু আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহর কসম, আমি কোনো বাদশাকে দেখি নাই তাকে এমন সম্মান করতে যেমন সম্মান হ্যাঁ মুহাম্মদ সাল্লামের সাথীরা মুহাম্মদ সাল্লামকে সম্মান করতে যেমন যেমন সম্মান করে। বুঝতে পারছেন তো, যে আমি অনেক বাস রাজা বাসার নিকট গিয়েছি, কিন্তু কোনো রাজা বাসাকে এমন সম্মান করতে দেখি নাই যেমন সম্মান মোহাম্মদের সাথী অর্থাৎ সাহাবায়ে কেরাম তাকে যে সম্মানটা করে। আর তিনি এখানে কিছু নমুনা তুলে ধরছেন। ওয়াল্লাহি ইয়াতাখান ইয়াতানাখামু নুখামান ইল্লা ওয়াকাত ফি কাফি রাজুলিন মিনহুম ফাযালিকা বিয়া ওয়াজহু ওয়া জিলদুহু। তিনি বলছেন আল্লাহর কসম, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ তিনি থুতু নিক্ষেপ করতেন, হ্যাঁ সেই থুতুটা তিনার সাথীরা মাটিতে পড়তে দিত না, কেউ হাতের মধ্যে নিয়ে নিত, নিয়ে কেউ কী করতো শরীরের মধ্যে এভাবে ইয়া করতো, শরীরে লাগাইতো, আবার কেউ চেহারার মধ্যে লাগিয়ে দিত। তাই বলছেন ওয়াইদা আমারাহুম ইবতাদু আমরাহু, এবং যখন তিনি হুকুম করতেন কোনো কাজের জন্য সবাই সেইটা সঙ্গে সঙ্গে সেই কাজটা পূরণ করত। ওয়াইদা তাওয়াজ্জা কাদু ইয়াকতাতিলুনা আলা ওযুইহি, এবং যখন মুহাম্মদ সাল্লাম ওযু করতেন, ওযু করার যে পানি বেঁচে যেত ওই পানিটা সবাই নিয়ে কাড়াকাড়ি করতো, নিয়ে কী করতো এভাবে কেউ খেত, কেউ শরীরে মাখতো সে পানিটা, এবং ওইটা নিয়ে মনে হচ্ছে যুদ্ধ লেগে যাবে, মনে হচ্ছে যুদ্ধ লেগে যাবে ওই পানিটা নেওয়ার জন্য, এমন তাদের মধ্যে মহাব্বত ছিল। আর কি বলছেন, আর বলছেন ওয়াইদা তাকাল্লামু খাফাজু আসওয়াতাহুম, আর যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন সবার আওয়াজটা একদম একদম ইয়ে হয়ে যেত, চুপ হয়ে যেত, সবাই চুপচাপ হয়ে সেই কথা সবাই আদবের সঙ্গে শুনত। আচ্ছা, আর কি বলছেন, ওয়ামা ইউহিদ্দুনা ইলাইহি নাজার তাজিমান লাহু, এবং কেউ মুহাম্মদ সাল্লামের নজরের সঙ্গে নজর মিলাইতো না সম্মানের কারণে, মানে আল্লাহ নবী সাল্লামের চোখে চোখ দিয়ে কেউ তাকাইতো না, সবাই সম্মানের সঙ্গে নিচে তাকিয়ে থাকতো। আল্লাহ নবীকে এত তারা ভালোবাসতো, এত ভালোবাসতো। তো দেখতে পাচ্ছেন হ্যাঁ যে আল্লাহ নবী সাল্লামকে সাহাবায়ে কেরাম কত ভালোবাসতো, কত ভালোবাসতো। আর এইটাই হচ্ছে নিয়ম, এইটাই সমস্ত মুসলমানের হওয়া দরকার ছিল। সমস্ত মুসলমানের এটি দরকার ছিল যে সবাই একমাত্র মুহাম্মদ সাল্লামকে ভালোবাসবে, তিনার কথা শুনবে, তিনার কথা আমল করবে। কিন্তু ভাই তা হচ্ছে না, হচ্ছে না। মুসলমানরা কী হয়ে গেছে, অনেক দলে বিভক্ত হয়ে গেছে। কে মুহাম্মদ সাল্লামকে বাদ দিয়ে উমুককে মানে, কেউ তুমুককে মানে, কেউ একে সেজদা করে, কে এর কবরে যায়, এক কত কী করে মুসলমান, হ্যাঁ কবরে গিয়ে সেজদা করে এবং মুহাম্মদ সাল্লামকে অনুসরণ করে না। মুহাম্মদ সাল্লামকে বাদ দিয়ে তারা অনেক রকমের দল, অনেক রকমের মাযহাব তৈরি করছে। আর তারা নামাজ যদি পড়ে এক এক মাযহাবে এক এক রকমের নামাজ। অথচ আল্লাহ নবী সাল্লাম কী বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমনভাবে নামাজ পড়ো যেমন আমাকে নামাজ পড়তে দেখছো। আল্লাহ নবী সাল্লাম কীভাবে নামাজ পড়তেন হাদিসের মধ্যে পুঙ্খানুপুঙ্খানুভাবে তার বর্ণনা রয়েছে বুখারী মুসলিমের মধ্যে। সেভাবে আমাদেরকে নামাজ পড়তে হবে। হ্যাঁ, সাহাবাই কারাম পরিষ্কার বলেছেন যে আল্লাহ নবী সাল্লাম এভাবে নামাজ পড়তেন, সে নামাজের কথা সম্পূর্ণ সেখানে রয়েছে। কিন্তু আমরা সে সমস্ত নামাজ বাদ দিয়ে কেউ হানাফি নামাজ পড়ি, কেউ শাফি, হ্যাঁ, কেউ মালিকি নামাজ পড়ি, কত রকমের নামাজ পড়ি। তো আমাদেরকে তা করলে হবে না, একমাত্র আল্লাহ নবী সাল্লামকে অনুসরণ করতে হবে, তিনাকে মহব্বত করতে হবে, তবেই আমরা কি হতে পারবো, আমরা সত্যিকার দাবিদার, যেমন আল্লাহ নবীকে ভালোবাসি, সেই দাবিতে আমরা কি থাকবো, অটল থাকবো, অটল থাকবো। এবার আমি আপনাদের সামনে একটা হাদিস পেশ করব। আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, সালাসাতুর মান কুন্না ফি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, তিনটা এমন এক অভ্যাস আছে যার মধ্যে থাকবে সে ইমানের স্বাদ গ্রহণ করবে। তিনটা এমন গুণ আছে যে গুণটা কোনো মানুষের মধ্যে থাকলে সে সত্যিকারের ইমানের মজা পাবে, আর যদি না থাকে তাহলে ইমানের মজা পাবে না, সে ইমানের মজা পাবে না। সেটা কি? এক নম্বর, আয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যে সে আল্লাহ এবং তার রসুলকে সব থেকে বেশি ভালোবাসবে। দুনিয়ার মধ্যে যত কিছু আছে, ব্যবসা বাণিজ্য, ছেলে সন্তান, হ্যাঁ আপনার মাল ধন দৌলত, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সব থেকে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে এবং তার রসুলকে। এক নম্বর, যদি এটা থাকে তাহলে আপনি ইমানের স্বাদ গ্রহণ করবেন, ইমানের স্বাদ পাবেন। এক নম্বর। দুই নম্বর হচ্ছে ওয়াইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বু ইল্লা লিল্লাহ, এবং কেউ যদি কাউকে ভালোবাসে সেটা আল্লাহর খাতিরে ভালোবাসবে। ঠিক আছে, যদি আপনি দুনিয়ার মধ্যে কোনো মানুষকে ভালোবাসেন সেটা কিসের জন্য ভালোবাসবেন? একমাত্র আল্লাহর খাতিরে। যে আল্লাহ বলছে মানুষের মানুষকে ভালোবাসা, নিজের সম্পর্ক তৈরি করো মানুষের সাথে, আত্মীয়তা সম্পর্ক কায়েম রাখো, হ্যাঁ সবার সাথে সম্পর্ক কায়েম রাখো। এই জন্য আমি আল্লাহর হুকুম মানছি, আল্লাহর জন্য আমি ভালোবাসছি। ঠিক আছে, কারণ হাদিসে এই কথা আছে, যদি কোনো মুসলমান একটা মুসলমান অন্য মুসলমানের সাথে তিন দিন কথা না বলে, তিন দিন সম্পর্ক না রাখে, তাহলে সে সোজা মল্লা জাহান্নামে যাবে। সে যত ভালো কাজ করুক, ঠিক আছে, সে সোজা জাহান্নামে যাবে। এত এই ভয়টা তো সবার মধ্যে আছে যে আমি আল্লাহ জাহান্নামে যেতে চাই না। এই জন্য আমি যখন আমি একটা মানুষকে তাকে ভালো লাগে না আমার, তার আচার ব্যবহার ভালো না, কিন্তু তারপর আমি তার সঙ্গে কথা কেন বলবো, কেন বলি? এই জন্য যে যা যদি আমি তিন দিন কথা না বলি তার সঙ্গে, আর ওই অবস্থা মরে গেলে আমি জাহান্নামে যাব। এত কী করতে হবে? আল্লাহর জন্য মানুষের সাথে সম্পর্ক কায়েম রাখতে হবে। আপনি ভালো না লাগুক তবুও তার সঙ্গে আপনাকে ভালো ব্যবহার করতে হবে, ভালো কথা বলতে হবে। ঠিক আছে, যদি আপনি এই দুই নম্বর গুণটা আপনার মধ্যে থাকে তাহলে আপনি কি করবেন? ইমানের স্বাদ পাবেন। আর নম্বর তিন হচ্ছে নম্বর তিন হচ্ছে ওয়াইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি বাদা ইয আনকাযাহুল্লাহু মিনহু কামা ইয়াকরাহু আইয়ুলকা ফিন নার। তিন নম্বর হচ্ছে কোনো মানুষ হ্যাঁ কুফরের দিকে ফিরে যাওয়া এমনভাবে অপছন্দ করে যেমন জাহান্নামের আগুনের দিকে যাওয়া অপছন্দ করে। আচ্ছা, কোনো মানুষ কি চাইবে যে আমি জাহান্নামের আগুনের ঝাঁপ দিব? জেনে শুনে কেউ চাবে কি? কেউ চাইবে না। হ্যাঁ, সবাই জানে জাহান্নামের আগুন বিশাল তেজ ভাই, ওখানে মরবো না বাঁচবো না, এমন অসুবিধা সেখানে। এত জাহান্নামের আগুনে ঝাঁপ দিতে কেউ চাইবে না। তেমনইভাবে যে ব্যক্তি হ্যাঁ আপনার কুফুরের দিকে যাওয়াটাকে অপছন্দ করবে, যেমন জাহান্নামে যাওয়া অপছন্দ করে, তাহলে সে ব্যক্তি কী হবে? সে ইমানের স্বাদ গ্রহণ করবে। এই তিনটা জিনিস আমাদের মধ্যে থাকলে ইনশাআল্লাহ আমরা কি করব? ইমানের স্বাদ গ্রহণ করব, ইমানের স্বাদ আমরা পাব। এই কথা আল্লাহ নবী সাল্লাম এখানে বলছেন। তো এখান থেকে এটাই আপনার প্রমাণিত হচ্ছে যে সাহাবায়ে কেরাম আল্লাহ নবী সাল্লামকে সব থেকে বেশি ভালোবাসত এবং আল্লাহ নবী সাল্লামের সমস্ত কথা মেনে চলতো, যে কোনো আমল করতো, তারা কি দলিল ঠিক দেখতো যে এই ব্যাপারে আল্লাহ নবী সাল্লাম কী বলছেন, এই ব্যাপারে আল্লাহ নবী সাল্লাম কী ফায়সালা দিয়েছেন। এমনকি হযরত উমর রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত তিনি একবার মসজিদে দাঁড়িয়ে বলছেন হ্যাঁ যে আচ্ছা উমুক ব্যাপারে আল্লাহ নবী সাল্লামের কী ফায়সালা বলেন দেখি, কারো জানা থাকলে বলবেন, আমার জানা নাই বলে আমি বলছি। এত বড় সাহাবা, কেমন ছুটি হচ্ছে দেখেন, কত ছুটি হচ্ছে সমাজের মধ্যে। হ্যাঁ, বলছে এই আল্লাহ নবী সাল্লাম এই ব্যাপারে কি ফায়সালা দিয়েছে একটু বলেন, আমার জানা নাই। ওই জেনিন ব্যাপারে, জেনিন, জেনিন মানে উট, বুঝতে পারেন তো, ছোটো উট, ছোটো উট, উটের ব্যাপারে আল্লাহ সাল্লাম কি ফয়সালা দিয়েছে। তো হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু তিনি কিন্তু আরব দেশের লোক নয়, তিনি এই পারস্য দেশের লোক। তিনি দাঁড়িয়ে বলছেন আল্লাহ নবী সাল্লাম এই ব্যাপারে এই হুকুম দিয়েছে, আমি নিজে শুনেছি, হ্যাঁ নিজে শুনেছি। তো এটা অনেক বড় ঘটনা আছে, আমি ওইদিকে যাচ্ছি না, আমি ইশারা দিচ্ছি। তখন হযরত উমর চুপ হয়ে গেছেন। যখন আল্লাহ নবী সাল্লামের কথা শুনছে, আল্লাহ নবী সাল্লাম এই ব্যাপারে এই হুকুম দিয়েছেন, তিনি চুপ হয়ে গিয়েছেন, মাথা নত করে দিয়েছেন। তো দেখতে পাচ্ছেন সাহাবারা যখন কোনো আমল করত, তাদের জানা না থাকলে অপর সাহাবিকে জিজ্ঞাসা করতো যে আল্লাহ নবী সাল্লাম এই ব্যাপারে কি হুকুম দিয়েছেন একটু বলেন, আমি সেটা আমি জানলে তাহলে আমি এই কাজটা করব। তো এই ছিল সাহাবাদের ঘটনা, সাহাবাদের কাহিনী। হ্যাঁ, সাহাবারা একমাত্র এইভাবে আল্লাহ এবং রসুলকে মানত, আল্লাহ এবং রসুলের হুকুমের পর কী করত? আমল করত। তো এই ব্যাপার। আর শুধু তাই নয়, এই জিনিসটা আল্লাহর কাছে খুব পছন্দ, এই আল্লাহর নিকট খুব পছন্দ। আমি কোরআন থেকে আমি তার দলিল দিচ্ছি, দেখেন। তো আল্লাহকে মানা, রসুলকে মানা, ঠিক আছে, এবং আল্লাহ রসুলের কথার উপর আমল করা, এইটাকে আল্লাহ তাআলা এতই পছন্দ করেছেন যে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এখানে পর্যন্ত বলে দিয়েছেন। কি বলেছেন দেখেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক ফাসায়াকফিকাহুমুল্লাহ। আল্লাহ এখানে বলছেন, আল্লাহ বলে দিয়েছেন ফাইন আমানু বিমিসলি আমানতুম বিহি, যদি তারা ঈমান নিয়ে আসে, কারা? হে মুসলমানেরা, তোমাদের পর, হে সাহাবা থেকে আল্লাহ বলছেন, যদি বিমিসলি মা আমানতুম, যেমন তোমরা ঈমান নিয়ে এসেছো, যদি তারা ঈমান নিয়ে আসে যেমন তোমরা ঈমান নিয়ে আসো, তোমরা বলতে সাহাবাদেরকে আল্লাহ তাআলা বলছেন, সাহাবাদেরকে, তাহলে কি হবে? ফাকাদ ইহতাদাও, তাহলে তার হেদায়েত প্রাপ্ত হবে, তারা হেদায়েত প্রাপ্ত হবে তোমাদের মতো ঈমান আনলে। অর্থাৎ সাহাবারা কি ঈমান নিয়ে এসেছিল? একমাত্র আল্লাহ এবং রসুলকে অনুসরণ করত, তাছাড়া অন্য কাউকে মানে নাই। বুঝেছে? সাহাবাদের যুগে চারটে মাযহাব ছিল, সাহাবারা কি কোনো মাযহাব তৈরি করেছে? হ্যাঁ, কোনো মাযহাব তৈরি করে নাই। তাহলে সাহাবাদের মতো আমাদেরকে ঈমান আনতে হবে, সাহাবাদের মতন আমাদেরকে চলতে হবে। তাহলে আল্লাহ কি বলছেন এখানে? ওয়াইন তাওয়াল্লাউ, আর তোমরা মুখ ফিরিয়ে নাও, অর্থাৎ তোমরা যদি সাহাবাদের মতন ঈমান নিয়ে না আসো, তাদের মতন যদি তো তোমাদের কর্ম পদ্ধতি না থাকে, ফাইন্নামা হুম ফি শিকাক, তাহলে তোমরা বিচ্ছিন্নতাবাদী, তোমরা দিন থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছো। আল্লাহ বলছে, আমি বলছি না ভাই, সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা কথা বলছেন, ঠিক আছে? সূরা বাকারা আপনার শেষ শেষ পারাতে আল্লাহ এই কথা বলছেন। আপনাদের যদি জানা থাকে দেখুন, আপনার আল্লাহ নিজে বলছেন। তো ফাসায়াকফিকাহুমুল্লাহ, এবং শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাদের জন্য যথেষ্ট। যারা দিন থেকে এভাবে সরে যাবে, আল্লাহ রসুলকে বাদ দিয়ে অন্য কাউকে অনুসরণ করবে, মন গড়া পথে চলবে, মন গড়া পথকে ইসলাম মনে করবে, হ্যাঁ, তাদের জন্য আল্লাহ যথেষ্ট। তার মানে কেমন আল্লাহ তাদের কঠিন শাস্তি দেবেন, আল্লাহ কঠিন শাস্তি দেবেন, ঠিক আছে? এ কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। আবার অন্য কোথায়, আবার দেখেন সূরা ইয়ার মধ্যে, আপনার সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন দেখেন, সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে হ্যাঁ এখনই আছে, এখন আল্লাহ তাআলা বলছেন যারা তো যাই হোক, আমি এখানে চিহ্ন দিয়ে রেখেছিলাম, খুঁজে পাচ্ছি না এখানে। তো এখন আল্লাহ তাআলা এই কথা বলছেন, ওই আচ্ছা অন্য জায়গায় চলে আসছি, সূরা আনামের মধ্যে চলে আসছি। তো আল্লাহ তাবারক তাআলা এই সূরা ইয়ার মধ্যে আপনার নিসার মধ্যে কোথায় দিলাম, এই তো এখন তো ছিল, হ্যাঁ এই তো পেয়ে গেছি।
ওয়ামাই ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন। আচ্ছা, এখানে আল্লাহ তাআলা বলছে ওয়ামাই শাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা। দেখতে পাচ্ছেন আল্লাহ বলছেন ওয়ামাই শাকিক, আচ্ছা ওমায়া শাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানাল হুদা, এবং যে ব্যক্তি রাসূলের কি করবে, বিরোধিতা করবে, কখন? মিন বাদি মা তাবায়্যানাহুল হুদা, হেদায়েত স্পষ্ট হওয়ার পর, হেদায়েত স্পষ্ট হয়ে গেছে, ঠিক আছে, সবাই জানে ইসলামের মধ্যে আল্লাহ এবং তার রসুলকে মেনে চলতে হবে, আল্লাহ এবং তার রসুলের কথা মতো চলতে হবে, এটা হচ্ছে হেদায়েতের পথ, ঠিক আছে। এইটা স্পষ্ট হওয়ার পরও যারা আল্লাহকে বাদ দিয়ে রসুলকে বাদ দিয়ে অন্য রাস্তা তৈরি করবে, অন্য পথ এবং মত তৈরি করবে, যে ওই পথে এবং মতে চলবে। তো আল্লাহ কি বলছেন দেখেন এখানে, তো আল্লাহ বলছেন ওয়াতাবি গায়রা সাবিল মুমিনিন, এবং যারা মুমিনদের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা অনুসরণ করবে, ঠিক আছে। এখানে মুমিন বলতে সাহাবাদেরকে বোঝানো হয়েছে ভাই, সাহাবাদেরকে বোঝানো হয়েছে যে ওই সাহাবাদের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা যারা চলবে। তাই আল্লাহ কি বলছেন, নোয়াল্লিহি, নোয়াল্লিহি মানে আমি তাদেরকে চলতে দিব, এই নয় যে আমি চলতে দিব না, দুনিয়াতে যা যা করবে সে করুক, আমি স্বাধীনতা দিয়েছি, সে করুক, সে করতে দিব, আমি মানা করব না, তাকে কিছু মারবো না, ধরবো না। তো আল্লাহ বলছেন আমি চলতে দিব, মাতাওয়াল্লা, যেমন সে চলতে চায়, ঠিক আছে, চলতে চায়, তাহলে কী হবে দেখুন, ও নুসলিহি জাহান্নাম, কিন্তু তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করব, জাহান্নামে আমি তাকে নিক্ষেপ করব। ও সাত মাসিরা, যে জাহান্নাম সব থেকে খারাপ জায়গা, সব থেকে খারাপ জায়গা। তো এই আয়াতের মধ্যে আল্লাহ স্পষ্ট করে দিয়েছে, যে ব্যক্তি হেদায়েত আসার পর আল্লাহ রসুলের বিরোধিতা করবে, তার মানে আল্লাহ রসুলকে অনুসরণ করবে না, আল্লাহ রসুলকে বাদ দিয়ে অন্য কাউকে অনুসরণ করবে, অন্য কারো পথ এবং মতে চলবে। আল্লাহ যেই পথ মতটা সাহাবাদের পথ মত নয়, সাহাবারা এমন পথ অনুসরণ করে নাই। তো আমি তাকে নোয়াল্লিহি, আমি তাকে চলতে দিব, মাতাওয়াল্লাহ, যেমন সে চলতে চায়, ও নুসলি জাহান্নাম, কিন্তু আমি তাকে কী করব, তার পরিণাম খারাপ করে দিব, তাকে জাহান্নামে নিক্ষেপ করব, তাকে জাহান্নামে নিক্ষেপ করব। তো দেখতে পাচ্ছেন তো খুব ভয়ঙ্কর ব্যাপার, খুব ভয়ঙ্কর ব্যাপার। এত এই সমস্ত যে পথগুলো মানুষ তৈরি করছে, সেই পথগুলো কখনো আল্লাহ অনুমোদন করে নাই, আল্লাহ বলে নাই এবং রসুল অনুমতি দেয় নাই। ইসলামের মধ্যে কখনো মাযহাব তৈরি করা, দল তৈরি করা, তার অনুমতি আল্লাহ কখনো দেয়নি, রসুলও কখনো দেয়নি, ঠিক আছে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা দেখেন এখানে সূরা আনামের এই আয়াত আল্লাহ বলছে ওয়ালা তাত্তাবিউ সুবুল, ওয়ালা তাত্তাবিউ সুবুল, এবং তোমরা অনেক পথের অনুসরণ করিও না, অনেক পথের অনুসরণ করিও না। কেন?
উপরে কি বলছেন? ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা, আর এটাই আমার সোজা রাস্তা, এটা আমার সোজা রাস্তা। কোনটা? এই যে কোরআন এবং সহিহ হাদিস, এটাকে আল্লাহ সোজা রাস্তা, আল্লাহর সোজা রাস্তা বলে দিয়েছেন। কোরআন আল্লাহর কথা, রসুলের কথা, এইটা এইটা এইটাকে আল্লাহ বলছেন এটা এটা আমার সোজা রাস্তা, ঠিক আছে। ফাত্তাবিউহু, এবং তোমরা একে অনুসরণ করো। তোমরা কি করো? এই একে অনুসরণ করে চলবে। এই কোরআন এবং সহিহ হাদিসের যে রাস্তা আছে একে অনুসরণ করে চলবে। আর কি বলছে? আর কি বলছেন আল্লাহ তাআলা? ওয়ালা তাত্তাবিউ সুবুল, আর কখনো অনেক রাস্তা অনুসরণ করবে না। ইসলামের মধ্যে এই যে সোজা রাস্তা আছে কোরআন হাদিস আল্লাহ রসুলের আল্লাহ রসুলের কথা, এই রাস্তাকে অনুসরণ করবা। ওয়ালা তাত্তাবিউ সুবুল, এইটা বাদ দিয়ে ইসলামে আরও অনেক রকমের রাস্তা থাকবে, সেইগুলো কখনো অনুসরণ করবে না, সেগুলো কখনো অনুসরণ করবে না। কেন? আল্লাহ বলে দিয়েছেন ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে তোমাদেরকে আল্লাহ রাস্তা থেকে তোমাদেরকে বিচ্ছিন্ন করে দেবে। যারা আল্লাহ এবং রসুলের কথা বাদ দিয়ে, হ্যাঁ কোরআন হাদিসের পথ বাদ দিয়ে অন্য পথে চলবে, আল্লাহ বলছেন তাহলে তোমাদেরকে আল্লাহ রাস্তা থেকে বিচ্ছিন্ন করে দিবে ওই পথে চললে। হ্যাঁ আল্লাহ বলছেন জালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ তাআলা তোমাদেরকে এই উপদেশ দান করছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহ ভীরু হয়ে যাও, আল্লাহ ভীরু হয়ে যাও। তো দেখতে পাচ্ছেন তো ইসলামের মধ্যে একমাত্র আল্লাহকে মানতে হবে, রসুলকে মানতে হবে, এই পথে এই মতে চলতে হবে, তাছাড়া অন্য কোনো পথে মতে চলা যাবে না। এই অনুমোদন অনুমতি আল্লাহ তাআলা দেয় না, কোরআনও দেয় না। এখন যারা নিজের ইচ্ছা মতো মন গড়া আর এই সমস্ত আবিষ্কার করবে আর এই সমস্ত পথে মতে চলবে, হ্যাঁ তারা কী হবে? আল্লাহ বলে দিয়েছেন নুসলিহি জাহান্নাম, আমি তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। বুঝতে পারছেন তো? তাহলে আমি পিছনের জুমাতে বলে দিয়েছি আপনাদেরকে যে আপনার যারা ইহুদি খ্রিস্টান ছিল, যারা ইহুদি ছিল, তারা কী ছিল? বাহাত্তর দলে বিভক্ত ছিল। আল্লাহ নবী সাল্লামের হাদিস, হ্যাঁ তিনি বলছেন তারা বাহাত্তর দলে বিভক্ত ছিল, তাদের মধ্যে একটা দল জান্নাতি আর বাকি সব জাহান্নামী। আর সেই দল কোনটা? এবার আল্লাহ সাল্লাম বলছেন যারা আমার উম্মত তারা তেহত্তর দলে বিভক্ত হবে, তেহত্তর দলে বিভক্ত হবে, একটা জান্নাতি সব জাহান্নামে যাবে। সাহাবারা বললো হে আল্লাহ নবী সাল্লাম, তো ওই জান্নাতি দল কোনটা একটু বলে দেন। তো আল্লাহ নবী সাল্লাম কী বলছেন? মা আনা আলাই ওয়া সাহাবি, যার উপর আমি আছি এবং আমার সাহাবারা আছে। ঠিক আছে, যার উপর আমি আছি আমার সাহাবারা আছে, সেটা জান্নাতি দল। অতএব বুঝতে পারছেন সাহাবারা, হ্যাঁ সাহাবাদের কি দল ছিল? সাহাবাদের একটা মাত্র দল ছিল, তারা একমাত্র সর্বক্ষেত্রে আল্লাহকে আর তার রসুলকে অনুসরণ করত, আর আল্লাহকে আর রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসত এবং আল্লাহ রসুলের কথা মতো দুনিয়াতে আমল করত।
এই দলটা যাদের সঙ্গে মিলবে তা ইনশাল্লাহ আমরা আহলে হাদিস যারা আছি, আমরা আলহামদুলিল্লাহ আমরা একশো পার্সেন্ট আল্লাহ তার রসুলকে ভালোবাসি, আল্লাহ এবং রসুলের হুকুম মতো চলি আমরা, আল্লাহ এবং রসুল যেভাবে হুকুম দেয় আমরা সেভাবে কাজ করি, ঠিক আছে। এত এক আলহামদুলিল্লাহ আমরা আহলে হাদিস যারা আছি আমরা নিশ্চিতভাবে ইনশাল্লাহ আমরা গ্যারান্টি জান্নাতি ইনশাল্লাহ। কারণ আল্লাহ নবী সাল্লাম যে দলের কথা বলছে সেইটা এটাই দল আহলে হাদিসদের দল। অথচ আজ আমাদেরকে সবাই ঘৃণার চোখে দেখে এবং আমাদেরকে কাফেরদের থেকে বেশি আমাদেরকে ঘৃণা করে। ওদের কাছে কাফেররা তো এত মানে খারাপ নয় যতটুকু খারাপ আহলে হাদিসরা। আর আহলে হাদিসদের জন্য একের পর এক দিনের পর দিন হ্যাঁ অপপ্রচার চালিয়ে যায় এবং তাদেরকে সমাজের মধ্যে কলুষিত করার জন্য কত রকমের আপনার প্রপাগন্ডা তারা প্রচার করে বেড়ায়। তো বন্ধুরা, তো যাই হোক, আর অনেক কথা আছে এই নিয়ে, অসংখ্য কথা আছে, শুধু এখানে শেষ নয়। তো এটা একদিনে শেষ হবে না, আমি আলোচনা শুরু করছি, এখন কয়েকটা জুমা লাগবে, পাঁচ ছয়টা জুমা লাগবে, তারপরে আলোচনা শেষ হবে। তো আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এই সমস্ত কথার উপর আমল করার তৌফিক দান করুক। বারাকাল্লাহু ফিল কুরআনি ওয়া নাফানা বিযিকরিল হাকিম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রাহিম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়া যিকরুল আযীম ইয়াযকুরুকুম ওয়াশকুরু আলা নিয়ামিহি ওয়া যিকরু আকবার ওয়া লা ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।